এ নীল, তোর তো পরীক্ষা কেমন হবে পরীক্ষা?
আমি কি জানি দিদি, তুমি জানো।
তুই জানিস না তোর পরীক্ষা কেমন হবে?
ভিডিও করতেছো? জানি জানি জানি। সে কখন ফিরে আসবে?
কেমন হবে?
আরে অতটা বললাম ভিডিও দেখতে পাচ্ছি।
এ তোর যেটা জিজ্ঞেস করছি তুই সেটাই বল, তো পরীক্ষা কেমন হবে?
খারাপ
খারাপ কেন?
মনে হয়, মনে হয় বলছি,
আচ্ছা, তোর মনে হয় নয়, তুই বল যে তোর যে পড়াগুলো আছে পরীক্ষায়, যে পড়াগুলো আমি তোকে পড়িয়েছি, তুই সেগুলো মুখস্থ করেছিস কতটা? তুই পারবি তো লিখতে? তোর কি মনে হয়?
মনে হয় হ্যাঁ।
মনে হয় হ্যাঁ, পারবি লিখতে? ঠিক আছে।
ওই দেখো ভিডিওটা।
Hello guys, welcome to my channel Bongal Baishakhi. চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা এখান থেকে করার কারণ, তোমরা অনেকে আমাকে বলেছো যে আমি যে জায়গা থেকে শুরু করি ভিডিওটা, জায়গাটা কোথায়। সত্যি বলতে সত্যি জায়গাটা খুব সুন্দর, চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর না, ওই জন্য আমি আমার প্রায় ভিডিও এখান থেকেই শুরু করি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই আমাদের মাটির রাস্তা, বর্ষাকালে যার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সেই কোকিলের আওয়াজ আর গাছ ভর্তি ফুল, মানে জাস্ট ওয়াও। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ না আমার মনে হয় তো আশেপাশে কোথাও নেই। সামনেই আমাদের স্কুল।
এটা ফোন
এগুলো কি করছিস?
বিক্রি করবো।
বিক্রি করবি?
ওরা বিক্রি করবে না, তুমি ভিডিও করছো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি নেড়ে ছাড় দেবে জানি।
ও সন্টু, তুমি কি করছো?
তেঁতুল ছাড়াচ্ছি।
তেঁতুল ছাড়াচ্ছ? হ্যাঁ,
আর তেঁতুল ছাড়াচ্ছি।
তুমি পারো ছাড়াতে? তেঁতুল ছাড়াতে পারো? ও পারে। এই দেখো, আমার দিকে একবার দেখো। ও শোনা,
তুই দিকে দেখ, তুই দিকে দেখ। ভালো খারাপ সব একসাথে করে।
এগুলো সব আমাদের ঝড়ে পড়েছে। বাহ বাহ বাহ,
ওতে দিউনি, ওতে দিউনি,
রাস দেখো না মেয়ের। না না তুমি দাও দাও দাও, তুমি দাও, তুমি করো, তোমার যা খুশি তুমি তাই করো। হ্যাঁ, তোমার কেউ কিছু বলবে না। হ্যাঁ দাও,
রাখো, ওতে রাখো।
তোমার তো হাতে ফ্যা লেগে যাচ্ছে।
ওই ছাগুলো আমার কাপড়ে আর ওই পায়ে মুছে মুছে যাচ্ছে। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে।
এই দেখ সোনা প্রজাপতি এসেছে।
বল তোর বিয়ের পত্তর এনেছে দেখ।
সত্যি। সেবারে ঝড়ে আমাদের গাছে কত তেঁতুল পড়েছে, জল পড়ে তেঁতুলগুলো নষ্ট হয়ে গেছে বেশ কিছু তেঁতুল। আর আমার দিদা আর আমাদের সন্টু তেঁতুল ছাড়াচ্ছে। ও দিদা আচার করবে?
ওই এক বই আচার রয়েছে, খাসনি, আচার করতে।
তাহলে কি করবে এত কষ্ট করে ছাড়িয়ে?
সেদ্ধ করবো।
এসো না, ছোট পিপি কোথায় যাচ্ছে বলতো? ছোট পিপি কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? তুমি যাবে ছোট পিপির সঙ্গে যাবে? বলো বলো, আমি যাবো। বলো পিপি তুমি কোথায় যাচ্ছ? এই শাড়িটা পরবি?
আবার ওই শাড়িটা পাট ভাঙতেছিস কেন?
হ্যাঁ গো, যত শাড়ি আছে সব পরে নিচ্ছে।
থাক না, ভাঙা আছে যেটা নেবে ওটা।
মানে
পাট ভাঙা শাড়ি।
সব শাড়িগুলোই পাট ভাঙবে। রাখি এখন বিয়ে বাড়ি যাচ্ছে ভর দুপুর বেলায়, তো এত সাজ সরঞ্জাম বের করেছে, শুধু সাজা গোজা চলছে।
ভিডিও ছাড়া আর কিছু বানাতে পারে না।
নয় ভিডিও ছাড়া আর কিছু বানাতে পারি না। ভালো করে ক্লিপগুলো নিয়ে ওইটা ছোট টুকরো বেরিয়েছে। ইয়া বিয়ে বাড়ি কি গিফট নিয়ে যাচ্ছিস? জুতো পরে ঘরে ঢুকে গেছে।
কারোকে বলো না, প্যাকিংটা ধরতে বলছি।
প্যাকিংটা ফ্যানটা বন্ধ করে দে। এবার প্যাকিং একা একা দরকার লোক ধরতে হবে না, ফুল স্পিডে ফ্যান চালিয়ে। হ্যাঁ সন্টু আমার দিকে, এবার আমার দিকে দেখ। এই সন্টুর দোলনা তোমার কেমন লেগেছে? বনুর দোলনা ভালো লেগেছে? সে তো এখন বনুর দোলনায় বসে আছে। ওই দোলনাটা খুব পছন্দ করছে, দুই বোনেরই দোলনাটা খুব পছন্দ।